এত বড় স্কুলটা,
হ্যাঁ,
এর মধ্যে কি আছে?
এর মধ্যে ভূত আছে।
ভূত, ভূত কই ভূত?
ভূতকে ডাকে? হেই, ভূতকে ওইভাবে ডাকে কেউ? ডাক ভালো করে আসবে।
ভূত কই
এই দেখ, এইটা হচ্ছে আমাদের ক্লাসরুম ছিল, আগে আমরা এই ঘরটায় বসতাম। এখন পুরো আলাদা, এখন হোয়াইট বোর্ড হয়েছে। ওই দেখ ভূত আসলো, ভূত আসলো, ওই দেখ।
কই? দেখো আমি একটা মিটকেস বানিয়েছি।
মিনি মিটকেস, বাহ, কি কি আছে?
হ্যাঁ, এখানটা রেখে দেখাই।
আচ্ছা দেখাও কি কি আছে দেখো এর মিনি মিটকেসে।
এই দেখো এটা ক্লেন্ডার,
এটা ক্যালেন্ডার, ও বাবা। আচ্ছা আর কি আছে এখানে দেখি। মিনি মিটকেসে পাওয়া যাচ্ছে কি কি?
আর এটা এই পুতুলটা এই ঘরে রেখেছি। দাঁড়াও এটা বের করে দেখাই। এই দেখো,
বাহ, আর এখানটায় মোবাইল আছে, সবকিছু রেখে দিয়েছে মিনি মিটকেসে।
এই দেখো এটা ফোন। আর কিছু দেখো, এটা খেলনা,
ইয়ে বাহ,
আর এটা একটা চামচ, ছোট্ট দেখি।
কি করছিস?
এই তো এখানে দাঁড়িয়ে।
একটা গেম খেলবি?
হ্যাঁ,
চল, আমি তোকে কিছু প্রশ্ন করব, তার সঠিক সঠিক উত্তর দিবি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা বল তো, মরুভূমির জাহাজ কাকে বলা হয়?
উটকে
হুম, বল তো কে তাকিয়ে তাকিয়ে ঘুমায়?
মা,
হ্যাঁ, এইবারে বল তো কে পড়ার সময় ঘুমিয়ে পড়ে?
না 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 না, জানি না, জানি না কি,
জানিস না মানে? বল বল, সঠিক উত্তর দিতে হবে।
না জানি না, জানি না,
বল, সঠিক উত্তর দিতে বলেছি।
সত্যি বলছি জানি না।
তার মানে ওইটা হচ্ছে তুই।
না আমি না, আমি না।
সবাই মিলে পিটাও। এইটা হচ্ছে শ্রাবণীর মিনি খাতা। দেখি দেখি মিনি খাতাতে কি কি আছে। মিনি খাতাতে প্রথমেই দেখতে পাচ্ছি একটা বারবি ডল। বাহ, তারপরে কি আছে দেখাও আমাদেরকে। বারবি ডলের পরের পেজে চলে যাচ্ছে ড্রয়িং।
ছবি আঁকা,
ওয়াও, কি কি ছবি আঁকা আছে দেখে নাও। মেঘ আছে, গাছ, রোদ্দুর উঠে গেছে, আবার সূর্য উঠে গেছে।
মেঘ, গাছ, ফুল, সূর্য,
আচ্ছা, তারপরের পেজেই আছে কি আছে? তার পরের পেজে পড়াশোনা আছে, যোগ আছে অনেকগুলো।
যোগ,
বাহ বাহ, তার পরের পেজে কি আছে?
তারপরেও আছে ছবি আঁকা।
বাহ, একটা ফুলের ছবি দেখতে পাচ্ছি আমরা, সুন্দর সুন্দর। তারপরে?
তারপরে আছে ইংরাজিতেও অঙ্ক যোগ।
বাহ, হয়ে গেল পেজ শেষ।
হ্যাঁ।
মিনি খাতা একদম শেষ, ফিনিশ। দেখি মিনি খাতা শেষে কি আছে।
নোটবুক।
নোটবুক লেখা আছে। আর মিনি খাতার ফার্স্টে রয়েছে এরকম একটা সুন্দর একটা প্রিন্সেস।